হ্যালো বন্ধুরা, Rojnamcha য় আপনাদেরকে স্বাগত। আমরা আদিনা ডিয়ার ফরেস্টে চলে এসেছি। এই যে দেখুন, আপনার আমাদের সামনে একটা হরিণ ঘুরে বেড়াচ্ছে। এই সমস্ত হরিণ একটাই দেখতে পাচ্ছি আপাতত, আর তো দেখতে পাচ্ছি না। তো অনেকক্ষণ ধরে আমরা ঘুরছি এই পার্কের ভেতরে, তো কোনো রকম আর হরিণ দেখা যাচ্ছে না, একটাই হরিণ দেখতে পাচ্ছি। হয়তো দ্বীপে কোনো দিকে হয়তো হবে তারা, কিন্তু আমাদের একেবারে সম্মুখে পার্কের ধারে, তার কাঁটার ধারে একটাই ডিয়ারকে দেখতে পাচ্ছি। এরকম আপনাদের সৌভাগ্য হলে আরো দেখতে পেতে পারেন, কিন্তু আপাতত আমরা একটাই দেখতে পাচ্ছি। তবে হরিণটা দেখে যা মনে হচ্ছে খুব একটা খেতে টেতে পাচ্ছে না, রুগ্ন অবস্থায় আছে। হ্যাঁ, সেরকম চঞ্চল মনে হচ্ছে না, রোগগ্রস্ত অপুষ্টিতে ভুগছে এরকমই মনে হচ্ছে দেখে, বা বুড়ো হয়ে গেছে নাকি বুঝতেও পারছি না। কিন্তু বুড়ো হলে তো শিং ফিং সব বেরিয়ে যাওয়ার কথা, শিংও তো সেরকম বেরোয়নি। হ্যাঁ, তো এটাই আর কি বিশেষত্ব ডিয়ার পার্কের, যে একটা হরিণ আমরা দেখতে পেয়েছি। হ্যাঁ, তো আর বিশেষ কিছু নেই। আর গাছগাছলা আছে, আর প্রচুর মানুষজনের ভিড় আছে। আজকে টাইম স্পেন্ড করার জন্য যথেষ্ট ভালো। টাইম স্পেন্ড করার জন্য জায়গায় জায়গায় রেস্ট কুড়িয়া যাকে বলা হয়, কুড়ে ঘর, হ্যাঁ আছে, সেখানে মানুষজন বসে আছে, টাইম স্পেন্ড করছে। এই আর চারিপাশে ফসলি জমি টমি আছে। একটা শুধু দেখলাম আমরা পাখি, পাখিরালয়, সেখানে বেশ ছোট ছোট অনেক আহ, বিভিন্ন ধরনের পাখি আছে। ভেতরে গাছ আছে, সেই গাছের মধ্যে তারা খেলাধুলো করছে, উড়ে বেড়াচ্ছে। তো এই পাখিগুলো আমরা দেখলাম, রং বেরঙের পাখি আছে, সবুজ, হলুদ, নীল, সাদা, বিভিন্ন রকমের পাখি আছে, ছোট ছোট যদিও। তো যাই হোক, এই পাখিগুলো ভালোই লাগলো দেখতে। আর এই ভেতরে আর যেতে দিচ্ছে না, বিশেষ করে যেখানে পুকুরটা আছে বড় ঝিল টাইপের, সেখানে আমাদের যেতে দিচ্ছে না, নিষিদ্ধ, ব্যারিকেড দেওয়া আছে, গেট বন্ধ। আর সেরকম কিছু দেখার নেই। আমরা এই মাত্র বেরিয়ে যাব, বেরিয়ে আমরা আবার পরে যখন পান্ডুয়ায় ঢুকবো তখন আপনাদের সাথে আবার ভিডিওতে আসবো এবং সেখানকার পুঙ্খানুপুঙ্খ জিনিস দেখাবো আমরা।
হুম, জি আমরা
ঠিক আছে বন্ধু, আহ Rojnamcha য় আবার সবাইকে শুভেচ্ছা জানিয়ে ভিডিওটা এখানে আমি ছাড়ছি।